শেখ মুজিবুর রহমানের কে প্রধান প্রেসিডেন্ট করে আমরা সরকার গঠন করলাম এবং সেই সরকারের অধীনে থেকে সশস্ত্র যুদ্ধ চালায় পাকিস্তানিদের হটায় দিল। এত বুদ্ধিমান পণ্ডিত আপনারা, আপনারা এই সংবিধানের উপরে দাঁড়ায় রাষ্ট্রপতির কাছে আপনারা শপথ নিলেন যে এই সংবিধানকে রক্ষা করব, তারপরে আপনি কিভাবে সংবিধানের বাইরে যে এই সংবিধান ফেলায় দেওয়ার কথা বলেন? আর যে দলিল, যে এগ্রিমেন্ট, যে সুপ্রিম ল, সর্বোচ্চ আইন, এইটার ঊর্ধ্বে কোনো আইন নেই। এইটা রচিত হয়েছে তিরিশ লক্ষ শহীদের রক্তের উপর দাঁড়িয়ে। একটা মহান মুক্তিযুদ্ধ যেটার পেছনে আছে কয়েক দশকের সংগ্রাম, সেইটাকে সম্পূর্ণভাবে অগ্রাহ্য করে এবং পাশ কাটে আপনি কিছু করা সেটা সম্ভব না। দুইটা দুই জিনিস। সংবিধান যেটা আছে, এটা একটাই সংবিধান আছে, একটাই সংবিধান, একটা জাতির দুইটা সংবিধান হইতে পারে না। হইতে পারে যদি আরেকটা বিপ্লব হয়, এবং বিপ্লব ন্যায়সঙ্গতা, আইনসঙ্গতা দেওয়ার একটা ভিত্তি থাকে। তারা বলে যে আমরা মাস্টার মাইন্ড, মেটাকুলাস প্ল্যানিং করেছি। তা আমি বলতে চাই, এত বুদ্ধিমান পণ্ডিত আপনারা, আপনারা এই সংবিধানের উপরে দাঁড়ায় রাষ্ট্রপতির কাছে আপনারা শপথ নিলেন যে এই সংবিধানকে রক্ষা করব, তারপরে আপনি কিভাবে সংবিধানের বাইরে যে এই সংবিধান ফেলায় দেওয়ার কথা বলেন এবং এই মৌলিক ভিত্তি আনকনস্টিটিউশনারি, কনস্টিটিউশনের বাইরে যে এটাকে পরিবর্তনের কথা বলেন।